আজকের গল্প শান্তি। কোথায় গেলে গো? তুমি শুনছ? কোন সাড়া নেই। অনু একেবারে নিস্তব্ধ শুনশান। আরে কোথায় গেল সব? এত চুপচাপ কেন? রাস্তার লাগোয়া গেট থেকে হাঁক ডাক পারতে পারতে বাড়ি ঢুকল সমীর। রোজই এই সময়ে বাড়িতে ফেরে। বিকালের পরন্ত রোদে বাড়ির সামনের আঙিনা ভাসছে। টবে গাঁদা, চন্দ্রমল্লিকা কোলাকুলি করছে পাশাপাশি। সব আছে, কিন্তু কোন সাড়া নেই। চরম নিস্তব্ধ। দরজাতে ঠেলা মারতে গিয়ে নজরে পড়ল দরজায় তালা লাগানো। ভারী দুশ্চিন্তায় পড়ে গেল সমীর বাবু। মনে মনে ভাবল, কোন ফোন নেই, কিছু বলা নেই। অনুরাধা তো এভাবে কোথাও যায় না। এখন কি করা যায়? ব্যাগ থেকে চাবিটা দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকতেই চোখে পড়ল বিছানার উপর একটা কিছু চাপা দেয়া আছে। কাছে গিয়ে দেখে একটা চিরকুট। ফোন পরিষেবা সীমার বাইরে, আমি বাজারে যাচ্ছি। কিছুটা মনটা শান্ত হয় সমীর বাবুর। স্বগোক্তি করলেন, যাক, তাহলে অঘটন কিছু ঘটেনি। দুদিন আগে জামা কাপড় পরিষ্কার নিয়ে যা বকা বকেছি, অন্য কেউ হলে বাপের বাড়ি চলে যেত। কিন্তু এখন কি খাই? খিদেতে পেট চুই চুই। রান্নাঘরে গিয়ে বিস্কুটের কৌটা খুঁজতে গিয়ে দেখলেন টেবিলে কি চাপা দেয়া আছে। ঢাকনা খুলতেই ফ্রাইড রাইস আর মাংসের গন্ধে খিদেটা দুগুণ বেড়ে গেল। তাড়াতাড়ি খানিকটা ফ্রায়েড রাইস আর মাংসের ঝোল নিয়ে পেটে চালান করলেন সমীর বাবু। কিন্তু 2 ঘন্টা হতে চলল, অনু এখনও ফিরল না কেন? খুব দুশ্চিন্তা হচ্ছে। ফোনও নিয়ে যায়নি তে ফোন করব। বাইরে একটা টোটোর আওয়াজ শোনা গেল। জানলা দিয়ে দেখে তার থেকে অনুরাধা নামল। কিন্তু এ কি, হাতে ব্যান্ডেজ কেন? কি করে হলো এটা? দরজা খুলে দৌড়ে গিয়ে অনুরাধাকে ধরল সমীর। আস্তে আস্তে ঘরে নিয়ে গিয়ে বসাল। অনুরাধার এই অবস্থা দেখে আকাশ থেকে পড়ল সমীর। কি করে হলো এটা? তোমাকে জানতে হবে না। কেন? তুমি অতি সামান্য কারণে মাথা গরম করে আমাকে বকতে থাক তাই। একটু ছাদে যাও, জামা কাপড় মেলা আছে। সন্ধ্যা হয়ে গেল। ছাদে গিয়ে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না সমীর। তার নিজের জামা কাপড় সব ঝকঝকে করে মেলা আছে। দেখে মনে মনে খুব খুশি হলো। এরপর সুস্থ না হওয়া পর্যন্ত অনুরাধাকে বিশ্রাম দেওয়ার জন্য কাজের লোক রেখে দেয় সমীর। কোন এক আবেগঘন মুহূর্তে অনুরাধা বলে ওঠে, কি ব্যাপার বলতো, এত যত্ন করছো আমার? তেমন কিছু না, তোমার কষ্ট অনুভব করলাম তাই। আর তুমি তো বললে না হাতটা ভাঙল কি করে, আর কিভাবে ডাক্তারের কাছে গেলে? অনুরাধা একেবারে চুপ হয়ে গেল। কই, কিছু তো বল, অধৈর্য হয় সমীর। বললে আবার বকবে। না, বকব না, কথা দিলাম। সত্যিটা বল। ছাদ থেকে নেমে আসার সময় পা হড়কে পড়ে যায়। যন্ত্রণায় চিৎকার করছিলাম। পাশের বাড়ির মিঠু বৌদি এসে সাহায্য করে। শুনে চিৎকার করে ওঠে সমীর বাবু, সেই কালো কুৎসিত ঝগড়ুটে মেয়ে মানুষটা।
হ্যাঁ, তুমি কিন্তু কিছু আর বলবেন না ওনাকে। 3000 টাকা খরচ হয়েছে, উনি দিয়েছেন। নিজের রাগকে ধীরে ধীরে সামলাতে থাকে সমীর বাবু। কিছু বলবেন না তো ওনাকে? না, কিছু বলবো না। আমার প্রথম ও শেষ প্রেম তুমি। তোমাকে না দেখলে আমি খুব চিন্তিত হয়ে যাই। তোমাকে চিকিৎসা করিয়ে যে এত বড় উপকার করলো তাকে আমি প্রণাম জানাই। এই বলে অনুরাধাকে জড়িয়ে ধরে কপালে চুমু দিল সমীর বাবু। অতঃপর মিষ্টি আর 3000 টাকা নিয়ে মিঠু বৌদির বাড়িতে যায় সমীর বাবু। পারস্পরিক সম্পর্ক সুমধুর হয়। এভাবেই কর্মগুণে দীর্ঘদিনের পারিবারিক বিবাদ শান্ত হল ও পরিবর্তিত হল ভালোবাসায়।